দেশের বাজারে নতুন বছরে মোবাইল ফোনের দাম কমার কথা ছিল, কিন্তু হয়েছে উল্টো। বছরের শুরুতেই প্রায় সব কোম্পানির স্মার্টফোনের দাম বেড়ে গেছে। বাজার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, মডেল অনুযায়ী অফিসিয়াল মোবাইল ফোনের দাম বেড়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত। স্মার্টফোনের দাম এমন সময় বাড়ল যখন বাংলাদেশে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা NEIR বাস্তবায়ন করে গ্রে মার্কেটে আনঅফিসিয়াল মোবাইল ফোন বিক্রির পথ বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ মার্কেটে অবৈধভাবে কর ফাঁকি দিয়ে আনা মোবাইল বিক্রির সুযোগ বন্ধের মধ্যেই দেশে স্মার্টফোনের দাম বাড়ছে। একই সময়ে দেশে মোবাইল ফোন ও ফোনের যন্ত্রাংশ আমদানিতে শুল্ক হার কমিয়ে এনেছে সরকার। এরপরও কেন দাম বাড়ছে? আনঅফিসিয়াল ফোন বিক্রেতাদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ বলে আসছিল, NEIR চালু হলে দেশে মোবাইল ফোন বিক্রির ব্যবসা সিন্ডিকেটের নিয়ন্ত্রণে চলে যাবে, তাতে দামও বাড়বে স্মার্টফোনের। বিপরীতে অফিসিয়াল ফোনের বিক্রেতাদের সংগঠন Mobile Phone Industry Owners Association of Bangladesh বলে আসছিল, NEIR বাস্তবায়ন হলে স্মার্টফোনের দাম বাড়বে না, বরং গ্রে মার্কেটে অবৈধ মোবাইল ফোন বিক্রি বন্ধ হলে দামও কমে যাবে। কারণ হিসেবে তারা বলছিলেন, বাংলাদেশে বছরে যে বারো লাখ স্মার্টফোন বিক্রি হয় তার দশ লাখই দেশের আঠারোটি কারখানায় উৎপাদন হয়, কিন্তু ত্রিশ হাজার টাকার বেশি দামের মোবাইলের বড় অংশের বাজারে চলে গেছে গ্রে মার্কেটের হাতে। দেশে এসব দামি ফোনের উৎপাদন বাড়লে দামও কমবে, এমন আশ্বাস দিয়েছিল Mobile Phone Industry Owners Association of Bangladesh. আর শুল্ক হার কমার পর গ্রাহকদের আশা ছিল নতুন বছরে স্মার্টফোনের দাম কিছুটা হলেও কমে আসবে। এর পরিবর্তে দাম বেড়ে যাওয়ায় অনেক ক্রেতাই অসন্তোষ প্রকাশ করছেন। আর মোবাইল ফোনের ব্যবসায়ী ও খুচরা বিক্রেতারা বলছেন, NEIR পদ্ধতির প্রভাব কাজে লাগিয়ে সিন্ডিকেটের মাধ্যমে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে মোবাইলের দাম বাড়ানো হচ্ছে। তবে অভিযোগ অস্বীকার করে অফিসিয়াল ফোনের বিক্রেতাদের সংগঠন Mobile Phone Industry Owners Association of Bangladesh বলছে, বিশ্ববাজারে মোবাইলের যন্ত্রাংশের দাম বাড়ায় তারা দাম বাড়াতে বাধ্য হচ্ছেন। কিন্তু বিশ্বজুড়ে এখন মোবাইল ফোনের বাজারের চিত্র কী? পাশের দেশ ভারতের বাজার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, বছরের শুরুতেই সেখানেও মোবাইল ফোনের দাম বেড়েছে। স্যামসাংয়ের বিভিন্ন মডেলের দাম বেড়েছে এক হাজার রুপি থেকে দুই হাজার রুপি পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশি টাকায় দাম বাড়ার পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় দেড় হাজার থেকে আড়াই হাজার টাকায়। আর বুধবারই স্যামসাং বিশ্বব্যাপী ইলেকট্রনিক পণ্যের দাম বেড়ে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে। এর জন্য মেমোরি চিপের দাম বেড়ে যাওয়াকে কারণ হিসেবে সামনে এনেছে কোরিয়ান কোম্পানিটি।
একই কারণ দেখিয়ে গেল বছরই ইন্ডাস্ট্রি বিশ্লেষকরা চলতি বছর খুচরা বাজারে মোবাইল ফোনের দাম দশ থেকে পনেরো শতাংশ বাড়ার পূর্বাভাস দিয়েছিলেন। কারণ বিশ্বে মেমোরি চিপ উৎপাদনের একটি বড় অংশ এখন ব্যবহার হচ্ছে এআই প্রযুক্তির তথ্য ভাণ্ডার তৈরির পেছনে। ফলে স্মার্টফোনের মেমোরি সরবরাহ কমে গেছে এবং উৎপাদন খরচ বাড়ছে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে এসে নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে স্মার্টফোনের ব্যবসা, আর তার ধাক্কায় দ্বিগুণ হয়ে যেতে পারে কিছু মডেলের মোবাইল ফোনের দাম।